আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to আমার খামার। আপনার সাথে আছি আমি দেলোয়ার। আজকের এই ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করবো হ্যাসার ইনকিউবেটর আপনার তাপ এবং আর্দ্রতা কত রাখবেন, কীভাবে সেট আপ করবেন, সেটাই আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এর আগে একটা ভিডিও দিয়েছি যেখানে হচ্ছে আপনার স্যাটার ইনকিউবেটর কত তাপ আর্দ্রতা রাখছেন সেটা সম্পর্কে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো হ্যাসার ইনকিউবেটর কত তাপ আর্দ্রতা রাখবেন সেটা সম্পর্কে। সবার প্রথমে আপনারা কী করবেন, যেখানে উপরে যে বাটনটা আছে সেটা হচ্ছে সেট বাটন, এটা হচ্ছে আপার, এটা ডাউন এবং এটা হচ্ছে ওকে বাটন। হ্যাঁ, আপনারা সবার প্রথমে সেট বাটনটা চাপ দিবেন। সেট বাটনটা চাপ দেওয়ার পরে যেরকম একটা উল্টা ধরনের একটা দুটো এফ আসবে, এখানে হচ্ছে আপনারা রাখবেন যে 37.6। এখানে উল্টা যে এফ আছে এখানে আপনারা 37.6 রাখবেন। আপনার ওকে বাটনটা চাপ দিবেন, চাপ দেওয়ার পরে এখানে যতই থাকুক না কেন ডবল এস আসবে এবং এখানে যতই থাকুক, তো আপনার এটা হচ্ছে 80 করে দিবেন। আমাদের যেহেতু এটা হ্যাসার ইনকিউবেটর একটা ইয়ে সেট আপ দিতেছি, তো আমাদের এখানে 80 করে দেবেন আর্দ্রতাটা। তো এখানে ও আবার ওকে বাটন চাপ দিলে মোটামুটি আমাদের কিন্তু কন্ট্রোলারটা সেটিং হয়ে গেছে। তো এখন আমাদের ভিতরে ফাংশনে গিয়ে আরও কিছু সেটিং করতে হবে। তার জন্য আপনারা কী করবেন, জাস্ট সেট বাটন এবং কি আপার বাটন দুটোটা একসাথে চাপে ধরবেন। চেপে ধরার পর দেখবেন যে P1 আসছে, তখন আবার ছেড়ে দেবেন। হ্যাঁ, P1 আসার পরে এখানে আমাদের রাখবেন হচ্ছে 38 রাখবেন হচ্ছে, এটা হচ্ছে আমাদের অবাত্তা পেলাম। অবাত্তা পেলাম হচ্ছে আমাদের 38 রাখবেন, P1-এ 38 এবং P2-তে আমাদের রাখবেন হচ্ছে 37.8 রাখবেন P2-তে। হ্যাঁ, তারপর P3 যেটা আছে এটাতে P3-তে আমরা রাখবেন হচ্ছে 37.6, এটাও ঠিক আছে। তারপর P4 যেটা আছে P4-এ আমরা রাখবো হচ্ছে 37.2, P4-এ আমরা 37.2 রাখবো এবং কি P5 হচ্ছে আমরা 37 রাখবো। P6 যেটা আছে P6-এ আমরা রাখবো হচ্ছে 36 করে দেবেন P6-এ। তো P7 যেটা আছে P7 আমরা করে দেবো 90, P7 থাকবে 90, P8 থাকবে 80, ঠিক আছে। P9 যেটা আছে এটা হচ্ছে আমরা 75 থাকবে এবং কি ডবল পিতে যেটা আছে এটাও করবো হচ্ছে আমরা 65, ডবল পিতে আমরা 65 করে দেবো। তো এটা এরকম করে সেটিং করলেই তারপর আবার আপনার ওকে বাটন চাপ দিবেন। হ্যাঁ, আপনার প্রতিটা ফাংশন করার পরে ওকে বাটন চাপ দিতে দিতে এরকম P1 P আমি যেভাবে সেটিংগুলো দেখাচ্ছি এভাবে আপনারা একটা হ্যাসার ইনকিউবেটর একটা সেটিং করে নেবেন। যাদের ভালো মানের ইনকিউবেটর লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। তো এই সেটিংটা দেখানোর কারণ হচ্ছে অনেকে আমাদের কাছ থেকে মেশিন নেওয়ার পরে হ্যাসার ইনকিউবেটর কত আর্দ্রতা তাপ আর্দ্রতা রাখবে, কীভাবে সেটিং করবেন এটা অনেকেই জানে না। তো সবার জন্য এই ভিডিওটা করে রাখলাম। তো আপনারা এই ভিডিওটা দেখে এতক্ষণ যাবত যেভাবে আপনারা দেখেছি সেভাবে স্যাটার ইনকিউবেটর হ্যাসার ইনকিউবেটর আপনারা যে তাপ এবং আর্দ্রতা সেট করে আপনারা হ্যাচিং করে নিতে পারবেন ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এমন নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের এই ছোটো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।